খুলনা নগরীর মূল প্রবেশদ্বার জিরো পয়েন্ট এলাকায় পতিত স্বৈরাচার আওয়ামী লীগের কিছু পান্ডা সকাল 7টা নাগাদ একটি বিক্ষোভ মিছিল করেছে। তার সূত্র ধরে উত্তপ্ত খুলনা রাজনৈতিক মাঠ। 2ই আগস্ট যে জিরো পয়েন্ট রণক্ষেত্রে পরিণত হয়েছিল ফ্যাসিস্ট আওয়ামী তাবেদারি পুলিশ বাহিনীর বিরুদ্ধে, সেই জিরো পয়েন্ট এলাকায় কিভাবে আওয়ামী লীগ মিছিল করতে পারে, এমন প্রশ্ন জনমনে বেশ চাউর হয়েছে। আওয়ামী লীগ যেখানে মিছিল করেছে, সেইখান থেকে হরিণটানা থানার দূরত্ব মাত্র 500 গজ। এমন একটি দূরত্বের মধ্যে আওয়ামী লীগ মিছিল করেছে, কিন্তু হরিণটানা থানার বিন্দু মাত্র তৎপরতা লক্ষ্য করা যায়নি। আওয়ামী লীগ মিছিলের প্রতিবাদস্বরূপ খুলনা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছে জাতীয় নাগরিক পার্টি খুলনা শাখা। সংবাদ সম্মেলনের শুরুতে খুলনা নাগরিক পার্টির সমন্বয়ক হামিম রাহাত জুলাই বিপ্লবের শহীদ আবু সাঈদ, মুগ্ধ এবং অসীমের কথা স্মরণ করে বক্তব্য শুরু করেন।
গণ আন্দোলনে শহীদ হওয়া আমাদের অগ্রণী যোদ্ধা আবু সাঈদ, মুগ্ধ, ওয়াসিম সহ সকল শহীদদের, যারা এই স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে বুকের তাজা রক্ত দিয়ে প্রতিরোধ গড়ে তুলেছেন, তাদের আত্মত্যাগ জাতির জন্য অনন্ত প্রেরণার উৎস হয়ে থাকবে। সম্প্রতি খুলনা সহ দেশের বিভিন্ন স্থানে আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, দেশের ইতিহাসে গণহত্যার দায়ে অভিযুক্ত সন্ত্রাসী গোষ্ঠী আওয়ামী লীগ প্রকাশ্যে মিছিল করেছে। 2024-এর গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের হাতে প্রায় 2000 নাগরিকের ছাত্র জনতার হত্যার রক্ত লেগে আছে ও হাজার হাজার মানুষকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে খুনি হাসিনা ও আওয়ামী লীগকে বিতাড়িত করার 8 মাসের মধ্যেই এই সন্ত্রাসী সংগঠনের দেশব্যাপী সিরিজ কর্মসূচি জুলাই পরবর্তী বাংলাদেশের অস্তিত্বে বারবার আঘাত হানার অপচেষ্টা বলে আমরা মনে করছি। ছাত্র জনতা এই অপচেষ্টা এবার কঠোরভাবে প্রতিহত করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা স্মরণ করিয়ে দিতে চাই, 5ই আগস্ট পরবর্তী সময়ে ছাত্র জনতা রাজপথে অবস্থানকালে এই সন্ত্রাসীরা প্রকাশ্যে রাস্তায় নামতে সাহস পায়নি। কিন্তু অত্যন্ত উদ্বেগের বিষয় হলো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে দায়িত্ব বুঝিয়ে দিয়ে ছাত্র জনতা নিজ নিজ কাজে ফিরে যাওয়ার পর দেশবাসী প্রায়শই এমন অরাজকতার শিকার হচ্ছে। 8 মাস পূর্বে যে জিরো পয়েন্টে ছাত্ররা রক্ত দিয়েছে, জুলাই অভ্যুত্থানের শহীদ বীর মুগ্ধের তোরণের সন্নিকটে পরজীবী শক্তির এমন আস্ফালন আমাদেরকে বারংবার পীড়া দেয়।
জাতীয় নাগরিক পার্টির আরেক সংগঠক ডাক্তার আব্দুল্লাহ চৌধুরী বলেন, খুলনা প্রশাসন নীরব থাকলে আবার জুলাই নামানো হবে এবং সেইটি শুরু হবে খুলনা থেকে। শুধু পুলিশ প্রশাসন নয়, আগামী 24 ঘন্টার মধ্যে আওয়ামী লীগের এই পান্ডা বাহিনী গ্রেপ্তার না করলে আঙ্গুল ইন্টারিমের দিকে উঠবে বলে বক্তব্যে স্পষ্ট করেন।
বুকে আবারও আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ড তৎপরতা লক্ষ্য করি, তাহলে দেশের মাটিতে ছাত্র জনতা আবার জুলাই ফিরিয়ে আনবে, যার সূচনা হবে খুলনা থেকেই। আমরা খুলনার প্রশাসনের নীরবতার যথাযথ ব্যাখ্যা দাবি করছি। একই সাথে আমরা দেশের সকল গণতান্ত্রিক, প্রগতিশীল এবং দেশপ্রেমিক শক্তির প্রতি আহ্বান জানাই, মতপার্থক্য ভুলে জাতির বৃহত্তর স্বার্থে এই অপশক্তির বিরুদ্ধে একটি সম্মিলিত অবস্থান গড়ে তুলতে হবে। আমরা লক্ষ্য করছি, একটি শক্তিশালী রাজনৈতিক ঐক্যের অভাবে দীর্ঘদিন ধরে একটি অপশক্তিকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা সম্ভব হয়নি। এর ফলে তারা বারবার সুযোগ নিচ্ছে, ইতিহাস বিকৃতি করছে এবং নতুন প্রজন্মের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। এ ধরনের অবস্থান যে জাতীয় নিরাপত্তা এবং স্বাধীনতার চেতনার জন্য মারাত্মক হুমকি, তা বলার কোনো অপেক্ষাই রাখে না। গণতন্ত্র, জুলাই অভ্যুত্থান ও মুক্তিযুদ্ধের চেতনাকে যারা ধারণ করে তাদের এখনই ঐক্যবদ্ধ হওয়া জরুরি। ইন্টারিমকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা যদি অতি দ্রুত এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করতে উদ্যোগ না নেন, আপনাদেরকে না নিতে দেখি, তবে আমরা তীব্র আন্দোলনের মুখোমুখি হব। আমাদের তীব্র আন্দোলনের মুখোমুখি হবার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকার আহ্বান জানাই। আগামী 24 ঘন্টার মধ্যে এই মিছিলে অংশগ্রহণ করা আওয়ামী সন্ত্রাসীদের গ্রেফতার করে নজির স্থাপন করুন।
সংবাদ সম্মেলনের সমাপনী বক্তব্যে হামিম রাহাত আওয়ামী লীগ, যুবলীগ থেকে মিছিলে অংশ নেওয়া ব্যক্তিদের পরিচয় গণমাধ্যমে উন্মোচন করেন।
রায়, পিতা মৃত দীনবন্ধু রায়, রেজাউল হাওলাদার, পিতা মৃত আলী আহমেদ হাওলাদার, সোহাগ, যুবলীগ নেতা, টুথপাড়ার দিক থাকে, আমাদের কাছে তথ্য এসেছে জোড়াকলে। দুলাল, শ্রমিক লীগ জেলা শাখার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক। সাইফুল ইসলাম সাইফ, আমরা দেখেছি এই ছেলে এর আগেও বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে খুলনাতে বিভিন্ন দুঃসাহস দেখিয়েছে এই প্রোগ্রাম করার জন্য। আগেও কয়েকটা মিছিল করেছে। এই সাইফ এই প্রোগ্রামের লিডিং থেকে, সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, আমরা জানতে পেরেছি। আব্দুল গফুর, পিতা আবু তাহের, 6 নং বালিয়াডাঙ্গা 3 নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। মহিদুল ইসলাম শাহিন, পিতা মনসুর, 4 নং সুরখালী ইউনিয়ন আওয়ামী লীগের দায়িত্বে যারা আছে তারা, এই ধরনের কিছু নাম আমাদের কাছে এসেছে। আমরা আপনাদের কাছে, সাংবাদিক আমাদের এই সমাজের দর্পণ, আমরা আপনাদের মাধ্যমে আপনাদের কাছে, আপনাদের প্রশাসনের কাছে জানাতে চাই, এছাড়াও অসংখ্য মানুষ মিছিলে আমরা দেখেছি, সংখ্যা দিনকে দিন বাড়ছে। আপনারা যদি এই ধরনের মানুষদেরকে আরও যারা এখানে সম্পৃক্ত ছিল ছবি যাচাই বাছাই করে আপনারা এই যথাযথ পদক্ষেপ না, অনুরোধ থাকলো, না নিলে আমরা কিন্তু ছাত্র জনতা আবারও রাজপথে নামবে।
আপনার এনসিপির কারা এখানে?
আমাদের আপনারা অবগত আছেন, আমাদের এখানে এনসিপি যেহেতু এখন পর্যন্ত বিভাগীয় মহানগর পর্যায়ে কমিটি দেয়নি, এখানে আমরা জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য ছাত্র আন্দোলন নেতৃত্ব পর্যায়ে যারা ছিল তাদের মধ্যে থেকে সংগঠক আমাদের মধ্যে ছিল, আমরা তাদেরকে নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন আমাদের নাগরিক কমিটি ১ নম্বর সোনাডাঙ্গা থানার ১ নম্বর সদস্য ফরিদ পাঠান এখানে আছেন। আমাদের মানে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগঠক আমাদের ডাক্তার আবদুল্লাহ ভাই এখানে উপস্থিত আছেন, আমাদের সংগঠক মিনান ভাই উপস্থিত আছেন, খুলনা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র সাইফ নওয়াজ এখানে উপস্থিত আছেন, আমাদের মেয়েদের প্রতিনিধি শামসুন্নাহার নিশি উপস্থিত আছেন, আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মহানগরের নেতা আমাদের আজাদ এখানে উপস্থিত আছেন, আমাদের জয়দা কুয়েটের জয়দা উপস্থিত আছেন, এরপরে আমাদের এছাড়া বৈষম্য ছাত্র আন্দোলনের খালিদ ভাই উপস্থিত আছেন, মিরাজ আছেন, আমাদের বিশ্ববিদ্যালয়ে আরও নেতৃবৃন্দ ছিল আর কি।
আওয়ামী ফ্যাসিতন্ত্র নির্মূলের জন্য বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপি এবং জামাত ইসলাম সহ অন্যান্য সকল রাজনৈতিক দলের সংহতি চেয়েছেন জাতীয় নাগরিক পার্টি খুলনা শাখা।